স্কুল বাদ দিয়ে এখানে কেন? কি এটা?
সিগারেট।
সিগারেট কেন হাতে?
আমি খায়া না খাই আপনার তাতে কি? গান এখন দাঁড়ান। আব্বা আব্বা
আর না না, কে তুমি?
এদিকে শুনেন,
কে তুমি? কোথেকে আছো তুমি?
আমার কথাটা তো শুনবেন।
আলে কোথেকে তাই কও। না না, তুমি খুব বেয়াদবি করছো। তুমি কান ধরো।
কি করবেন? মারেন আপনি, মারেন আমারে।
তুমি মনে করছে?
আপনি না শুনে না বুঝে অযথা কথা বলতেছেন মূর্খের মতো।
হ্যাঁ, কি করবে? তোমাকে মারলে কি করবে তুমি? তুমি কি করবে? তুমি কি কর কি করতে পারবে তুমি?
দেখেন দেখেন। এই ভাইয়া, এই ছেলে, নাম কি?
মোহাম্মদ ইমরান আলী, ইমরান আলী।
হ্যাঁ, তোর হাতে কি?
কিছু ছিল না,
তোর হাতে কি যেন দেখলাম আমি, কি ছিল হাতে বল?
কিছু নাই।
বাসা কোথায় রে তোর?
এর সামনে
সামনে কোথায়?
এইদিকে কিছু ছিল না।
হুম, হাতে কি ছিল? কি করিস?
স্কুলে পড়ি,
পড়াশোনা করিস? কোন ক্লাসে?
নাইনে।
পিঠে কি এটা?
School bag.
School bag.
জি।
কটা থেকে স্কুল?
মারা থেকে।
নয়টা।
জি।
এখন কটা বাজে? দশটা বাজে। এখানে কেন?
এমনি
স্কুল বাদ দিয়ে এখানে কেন?
এমনি আইছি,
এমনি মানে থাপড়ায় গাল টাল ফাটাই ফেলবো। কি ছিল বাইকর? পকেটে কি রাখলি বাইকর?
কিছু ছিল না।
আবার কয় কিছু ছিল না। আমি হাত না দিয়ে বাইকর, ভালো যদি চাস বাইকর, বের কর। কি এটা?
সিগারেট।
সিগারেট কেন হাতে?
এমনি।
হাতে সিগারেট কেন? সিগারেট খাস না?
না,
না খাস থেকে এটা কেন হাতে? এটা কেন হাতে? সিগারেট কেন?
এমনি।
কোন ক্লাসে পড়িস যেন বললি?
নাইনে।
তুমি বাবু নাইনে পড়ো, তোমার হাতে সিগারেট কেন বলো তো? এই জিনিসটা কি খাওয়া ভালো?
না
তুমি এতটুক সাওয়াল, এতটুক বাচ্চা, তুমি সিগারেট খাচ্ছ কেন? এটা আমারে বলো। তোমার বাপ কি তোমার সিগারেট খাওয়ার জন্য মাদ্রাসা এই স্কুলে ভর্তি করে দিছে?
না,
তাহলে তুমি সিগারেট খাচ্ছ কেন বলো? তুমি ঠিক করতেছো এটা?
আমি খায়া না খাই আপনার তাতে কি?
হ্যাঁ,
আমি খায়া না খাই তা আপনার তাতে কি?
মুখ ফুটতেছে, মুখ ফুটতেছে।
তা মুখ খুলবে কি হবে?
এক থাপ্পড় মেরে গাল টাল ফাটাই ফেলবো। দেখি, খুল ব্যাগ, খুল ব্যাগ, খুল।
ব্যাগ খুলবা কেন?
দেখি কি আছে ব্যাগে, ব্যাগে কি আছে দেখি।
ব্যাগ খুলবো না।
হিরণ মিরন খাস নাকি দেখি। অন্য কিছু খাস?
না,
অন্য কিছু খাস? দেখি ধর তো ওটা। কোন ক্লাসে পড়িস যেন বলছিস?
নাই নে।
দেখি ধর তো। নাইনেরই বই। তোর বই এগুলা?
জি।
তুই স্কুল থেকে এই পলাইছিস কেন সেটা বল।
বলাই নাই।
তুই দশটার সময় স্কুল ছুটি দেয়? হাতে সিগারেট কেন? দেখি ব্যাগ দে। তোর বাপ বাইসে আছে?
হ্যাঁ।
হ্যাঁ, সবাই আছে ফ্যামিলিতে?
জি জি।
কানে ধর, কানে ধর, ধর কানে ধর বলছি না, বেদবি করিস না, থাপড়াই।
তুই কান ধরবো কেন? কে কান ধরবো না? আবার কিন্তু ডেকে আনবো না, আবার ডেকে আনবো কিন্তু, আনলে কিন্তু আপনাকে সে মার দিবে।
কি তুমি সিগারেট খাচ্ছ যে, তোমার মারবে না?
না, কিছু বলবো না আমাকে।
তাই দেখি সিগারেটটা দে, সিগারেট দে, দে কানে ধর, কানে ধর, ধরতে বলছি না, কানে ধর।
কে দেবো কে? কে কান ধরবো কে?
থাপ, এই শালার ভূত।
কান ধরবো না। দাঁড়ান, আবার ডেকে আনছি এখন, দাঁড়ান। আব্বা আব্বা আব্বা, আব্বা।
শালা কি পাগলা নাকি রে? এই শালা কি পাগলা? এই নিয়ে যা, ব্যাগ নিয়ে যা। আরে পাগলা নাকি রে? বাপ কি, বাপ কি এখানে আছে নাকি? আজব তো, ওর বাপেও ডাকতে ডাকতে যাইতেছে, এমনি ধরা পড়ছে সিগারেট খাইয়া, আবার ওর বাপেও ডাকতে যাইতেছে, কেমন রে?
এই কি হয়েছে রে মা? তুমি আর তাহলে কি করেছো? এই নাম তো দেখি, নাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিসের সালাম টালাম কি আছে? সালাম ধরি তুমি এই ধরি নানাস্থানি করতেছো, আবার কান বসো।
আসসালামু আলাইকুম।
আর না না, কে তুমি?
শুনেন, এদিকে শুনেন,
কে তুমি? কোথেকে আছো তুমি?
আমার কথাটা তো শুনবেন।
আলে কোথেকে তাই কও?
আমার বাসা সামনে, শহরে বাসা, আমার শহরে বাসা।
সামনে কোন জায়গায়? সামনে শহরে। তো তুমি এখানে কে জন্যে?
শুনেন, এদিকে আসেন, এদিকে আসেন,
তুমি এই ছেলে স্কুলে গেছে, ছেলে স্কুলে থেকে আসতেছে।
এদিকে আসেন, আমার আমার দিকে আসেন, আমি বলি আপনারে
শোনো, তুমি রাস্তার ছেলে ধরি তুমি ছেলে আটকাছো, আটকা আবার ব্যাগ কাটি নিছো।
কেন আটকাচ্ছে এটা তো শুনবেন। আপনি না শুনে এত উত্তেজিত হইলে হবে বাবা?
না না না, আমি তোকে স্কুলে পাঠাইছি, আমি ওকে স্কুলে পাঠাইছি।
আপনি স্কুলে পাঠাইছেন তো স্কুলে যায়নি যে?
না না, তুমি খুব বেয়াদবি করছো, তুমি বেয়াদবি করছো।
কি আমি কি করছি? আপনি কি বলছে বলেন তো, সেটা বলেন।
ওই ছেলেকে বলো কান ধরে উঠবস করছো, ওই ছেলেকে কান ধরে বলে উঠবস করছো তুমি?
এদিকে আসো, তুমি এদিকে আসো। আমি উঠবস করা না, আমি বলছিলাম যে কান ধরে উঠবস করো, কিন্তু কেন বলছিলাম এটা তো আপনাকে জানতে হবে, তাই না?
হ্যাঁ, না না, তুমি বসো, তুমি কান ধরো। তুমি কি করছো ওই ছেলে?
আপনি আগে তো শুনবেন।
তুমি আমি কি শুনবো?
না না, আপনি আপনি ওনার বাপ, তাহলে আপনি তো ওটা শুনবেন যে কে
হ্যাঁ, ছেলে ছেলে তো আমাকে যেটা বললো, ছেলে যেটা বললো সেটা তো তুমি বিশাল অন্যায় করছো। কেন করলে তুমি এই কাজ?
এ তুমি অন্যায় করোনি?
কেন কেন করলে
না। হ্যাঁ, ওই ছেলেটা খারাপ কাজ করছে বলে আমি এটা করছি।
তুমি? না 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 না, ছেলে খারাপ করেনি, অন্যায় তুমি করছো। আমার এতটুকু ছেলে কি অন্যায় করতে পারে?
আমি কি অন্যায় করলাম? শুনেন, আমি বলি আপনাকে, আপনি না না শুনতে যদি এত কিছু বলেন তাহলে তো হবে না।
না না না, শোনো, কি তুমি কি সন্ত্রাসী, চাঁদাবাজি?
কেন আমি সন্ত্রাসী কেন হব?
তুমি কেন তুমি ছেলে রাস্তা ধরলে?
না, আপনি বেয়াদবি করতেছেন না, আপনার মনে হচ্ছে?
তুমি কেন রাস্তা ছেলে ধরলে?
আপনি যে আমার সাথে বেয়াদবি করতেছেন না, আপনার মনে হচ্ছে না?
না, আমি তো বেদবি করিনি।
না, আপনি খারাপ ব্যবহার করতেছেন।
ছেলে আমাকে বলতেছে, ছেলে আমার কাছে হামা করে কাঁদতেছে।
আপনি অবশ্যই আমার কাছে খারাপ ব্যবহার করতেছেন।
হ্যাঁ
ও কাঁদতেছে কেন কাঁদতেছে আপনাকে জিজ্ঞাসা করা উচিত ছিল।
হ্যাঁ, আমি তো ছেলে দেখতেছি ছেলের অবস্থা খারাপ, ও তো ভয়ে তা আতঙ্ক লেগে গেছে।
আপনার ছেলে আপনার ছেলে খারাপ কাজ করছে, শুনেন, আপনার ছেলে খারাপ কাজ করছে, আপনি আপনার ছেলের ব্যাগ, এটা স্কুল ব্যাগ, আপনার ছেলে তো স্কুল ব্যাগ নাকি?
না না না, হ্যাঁ স্কুল ব্যাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লিসো, হ্যাঁ।
হ্যাঁ, আমি এটা কিনে নিয়েছি আপনাকে বলেছে, কান ধরতে বলেছি, এটা বলেছে, তাই তো? কিন্তু কেন বলেছে এটা কি আপনি একবার শুনতে চাইছেন? আপনি তো শুনতে চান না এটা। আপনি না শুনতে চাইলে তো আমি বলবো না।
আরে বাবা, আমি শুনবো কি? শোনো, এগুলি চোরা চোরা আমি বুড়ি হয়ে গেছি। এই কতজন কত রকম বাহানা ধরি আসে, এই তোর সাল কি করে রে, কি করে রে, স্কুলে পড়ে কি পড়ে না, কোনো খোঁজ নাই খবর নাই। এগুলি কি? এগুলি মানে সন্ত্রাসী তো এ কাজ করে না। তোমরা তো যা শুরু করেছো, তোমরা যা শুরু করছো না, একটু অযথা একটা নাবালক সালেক তুমি তো রাজধানী নার্সারি করতেছো, এটা কি তুমি ঠিক করছো নাকি?
আমি কি এমন করছি? আমি কি এমন করলাম? না, কি করছি আমি? আমি জাস্ট ব্যাগটা কেড়ে নিয়েছি, মারছি ওকে?
হ্যাঁ, ঠিক করছো?
তাই তোমাকে মারছি, গায়ে হাত দিছি? ওর তো আমি গায়ে হাত দিই নাই।
আপনাকে ডাকে নিয়ে এসছে, আপনি এসে
তোকে স্কুলে পাঠাইছি আমি, তুই স্কুলে গেছু, তুই গেছু পড়াশোনা করছু, আবার আসছু কেন লোক ধরে এ করতেছ?
হ্যাঁ গেছিলাম। হ্যাঁ আমি আসছিলাম আর লোকটা শিখছে বাবা শুনো।
ও তুমি বাহাদুরি পাইছো, তোমার বাড়ি রাজশাহী হোক আর ঢাকা হোক, তুমি শহর হোক, তুমি গ্রামে আসি তুমি ফাজলামো শুরু করছো, এটা কি ভাবতেছো তুমি?
আপনি না বুঝে না শুনে যে আমার উপরে এভাবে চেততেছেন, আপনি কি আপনি কি শিক্ষিত পরিচয় দিতেছেন বলেন তো আমারে?
না না না, তুমি বিশাল অন্যায় করছো তুমি।
আপনি কি যে শিক্ষিত পরিচয় দিতেছেন, আপনি তো শুনবেন যে কাহিনীটা কি হয়েছে। আপনার ছেলেকে কি আপনি
আমি তো শুনলাম অন্য অনেক মুখে থেকে সব শুনলাম, তোমার থেকে আবার কি শুনবো?
তাহলে আমার থেকে যদি না শুনে এক মুখ থেকে আপনি যদি শুনেন তাহলে তো বিষয়টা হইলো না। আমার মুখ থেকে আপনি শুনেন যে আপনার ছেলে কি অন্যায় করছে। যদি আপনার ছেলের অন্যায় না থাকে আপনি আমার পায়ের জুতা খুলে আমার চার পাঁচটা মাইরা দিয়ে, আমি কিছু মনে করবো না। আপনার ছেলে অন্যায় করছে বলে তো আমি বলতেছি, তাই না?
ওই ওই যে কথা বলতেছি তো কোনো অন্যায় করেনি।
তাই ও আপনাকে যে ডাকে নিয়ে আসলো, আপনি কোথায় ছিলেন?
না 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 না, মাটি শোনো, মাঠে কাজ করতেছি, দেখতেছো না আমার শরীরের অবস্থা, দেখতেছো না তুমি?
বাসায় ছিলেন না মাঠে কাজ করতেছিলেন? তো আপনি আপনি শুনলেন না কেন আমার কথা? আপনি এসে প্রথমে আমাকে মারবেন, এই করবেন সেই করবেন, আপনি আমাকে চিনেন?
না তুমি বেয়াদবি করছো যে।
না, আমি বেয়াদবি করিনি তো। আপনি আমাকে চিনেন যে আপনি আমাকে মারতে চাইলেন? আমি কি করতে পারি?
না তোমাকে তো আমি চিনি, তোমাকে নতুন জিনিস আমি নতুন আমি তোমাকে দেখতেছি যে আসো না, আমি তোমাকে নতুন ফেস দেখতেছি, কারণ তুমি এলাকাত কি জানে, তুমি এই এলাকাত কি জানে।
তাইলে আপনি নতুন মানুষকে কেন মারতে চাইলেন বলেন? না না, আমি এলাকায় কি জন্য আমি তো বলবো, আমাকে তো বলতে দিবেন। আপনি না বলতে আপনি অযথায় যদি চেতেন তাহলে তো হবে না, তাই না?
না না শোনো, তোমার মতো বহু বহু ধান্দাবাজ আছে, বহু লোক আছে এলাকাতে এসে এরকম ফাং ফুং করে করে এই সালে ধরে এর পাং ফুং এগুলি এগুলি না না এটা ঠিক না।
আমি এখানে কি আমি এখানে কি ধান্দা করলাম? না না না, আমি এখানে কি ধান্দা করলাম আপনি বলেন?
না তুমি আসলে অন্যায় করতে আইছো, তুমি অযথা রাস্তা দেখছো, তুমি একটা সালেক ধরছো,
আমি কি অন্যায় করছি? আমি কি আপনি লাঠি নিয়ে আসছেন কেন আমাকে মারতে? আর আপনি কেন লাঠি নিয়ে আসছেন? আপনার এত বড় সাহস, আপনি লাঠি নিয়ে আসছেন আমাকে মারতে? কি হয়েছে আপনার?
বাপরে, তুমি আমার একটা সালেক ধরে ইয়ে করতেছো, তোমাকে আমি ছাড়িয়ে দেবো মনে করছো তুমি?
তা কি করবেন? মারেন আপনি, মারেন আমারে।
তুমি মনে করছো?
আপনি না শুনে না বুঝে অযথা কথা বলতেছেন মূর্খের মতো।
হ্যাঁ কি করবে তোমাকে মারলে কি করবে তুমি? তুমি কি করবে তুমি? কি কর কি করতে পারবে তুমি? তুমি তুমি কি করতে পারবে?
বেয়াদবি হচ্ছে না? বেশি বেশি বেয়াদবি করছেন না আপনি? সে এরকম করলে হবে না। আপনি শুনেন আমার কথা আগে।
আরে বেটা শুনবি কি, তুমি এলাকাতে আসি তুমি যে বাহাদুর করছো, তোমাকে মনে করছো তো বাড়ি তোমার নিজের ঠ্যাং টুং বাইক গুলি বেলা দেবো তুমি?
আপনার ছেলে বেয়াদবি করছে, আমি বেয়াদবি করি নাই বলতেছি তো। আপনার ছেলে বেয়াদবি করছে।
না না তো খেলা দেখতেছি আমি।
আপনি আমার কথা শুনেন, এদিকে আসেন।
হ্যাঁ
আপনি আমার কথা শুনেন, এদিকে আসেন তো। আপনি বেশি বেশি করতেছেন, আপনি আমাকে মারতে যাইতেছেন, এই চাইতেছেন, সেই চাইতেছেন, আপনি শুনবেন না?
শোনো, আমি বেশি কিছু করিনি। না তোমাকে মারলে কি করবে? তোমাকে মারলে কি করবে তুমি? হ্যাঁ তোমার কি কি করবে তুমি?
গায়ে হাত দিয়ে দেখেন তো।
তোমার গায়ে হাত দিয়ে তুমি কি করবে? তুমি অযথা এসে একটা সওয়ালে ধরে নাসারি করতেছো, ইয়ে করতেছো, আর এই সওয়াল স্কুলে গেছে, আর এই সওয়ালে কান ধরে উঠবস করতেছো।
শুনেন, ছাগলকে এভাবে এভাবে সোহাগের পাত্র বানায়েন না, একদিন আপনার গলায় ছুরি ধরবে বলে দিলাম।
হ্যাঁ
ছাগলকে একটু শাসন করেন।
সেটি বাচ্চা এখন ছোট আছে, বাচ্চা বড় হোক, আমি যেভাবে মানুষ করতেছি ওই যখন উপযুক্ত হবে তখন সেই জ্ঞান চলে আসবে ওর ভিতরে, আর জ্ঞান চলে আসবে।
হুম, বাচ্চা বাচ্চা তো ওই তো বড় বড় হইলে আপনার গলায় কিন্তু ছুরি ধরবে, এটা একটা কথা আমি বলে দিলাম আপনাকে। ছাগলকে, এই আপনার ছাগলের স্কুল ব্যাগ এটা, আচ্ছা আপনার ছাগলের কুকর্ম পড়াশোনাটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার ছাগলটা কি পড়া পড়ে।
হ্যাঁ স্কুল ব্যাগ
আমি কেন ওরা ধরছি যে আবার করছে শুনো, আপনি মুরব্বী, আপনি দেখেন আগে, আগে দেখেন যে আপনার ছেলে কি করছে, আপনার ছেলে কি করছে আগে দেখেন।
শোনো, আচ্ছা আচ্ছা দেখাও দেখাও তুমি।
আপনার আপনার ছেলে যে কেন কান ধরে উঠবস করাইছি এটা জিনিসটা দেখবেন না? আপনার ছেলের ব্যাগে এটা কি? আপনি চিনেন এটা? দেখেন তো, আপনি চিনেন? আপনার ছেলের ব্যাগে এটা কি বলেন? হ্যাঁ,
এ কি?
কি এটা বলেন?
আব্বা আমি খাই নাই, আমি খাই নাই, আমি আনি নাই, ওই ওই লোকটাই দিছে।
হ্যাঁ, তোর ব্যাগে কি জানে? তোর ব্যাগে কি জানে? কে দিল? ও তুমি ফাজলাম।
না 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 না, আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে, আমার কাছে তো ভিডিও আছে,
না না না, আবার কথা কয়, আবার কথা কয়। না বলো তাহলে সিগারেটের প্যাকেট কিনেছে নাকি? ওকে টাকা দিছি নাকি আমি? হ্যাঁ,
আমার কাছে ভিডিও আছে বাবা। আমি ও এখানে বসে থেকে, যে ঠিক এখানে বসছিল, এখানে বসে থেকে ও সিগারেটটা ধরাইতেছিল, খাওয়ার খাওয়ার জন্য চেষ্টা করতে। আমি জাস্ট জাস্ট ওর নাম জিজ্ঞাসা করছি, ও ভয়ে এক পকেটের ভিতরে রেখে দিচ্ছে। আমি বলছি যে তোর বাসা কোথায়?
তুমি আর এক কথা বলো না, তুমি আর এক কথা বলো না। তুমি সাটে লিয়ে বসে সিগারেটের প্যাকেটের ভিতরে দিয়া ওই নাবালক সালে বলতেছে টাকাই দিনি, ওই স্কুলে গেছে, হাঁটিয়ে হাঁটিয়ে আসতেছে।
এখানে আমার দোষ হয়ে গেল না? আমি দেখতেছি যে আপনারা যেমন বাপ তেমন দেখছি যে পোলা। আপনার ছেলে মিথ্যা কথা বলতেছে, আপনি ওরাই সাপোর্ট নিতেছেন। এই ছেলে আপনার কিন্তু পরবর্তীতে কাল হবে, বুঝতে পারলেন?
না না, মিথ্যা বলার মিথ্যা বলার বয়স আর হয়নি, ওর মিথ্যা বলার বয়স হয়নি।
আপনার ছেলের কাছে এটা ছিল। এই ছেলে, তুমি মিথ্যা কথা বলতেছো কেন? তোমার কাছে ছিল না এটা?
না না
হ্যাঁ, তুমি তো কঠিন বেদব ছেলে একটা দেখতেছি, তুমি কঠিন বেদব, খারাপ বেদব একটা ছেলে।
আব্বা দেখছেন আপনার সাথে কি ইয়া করতেছে।
না, আমি তো এগুলি মানিয়ে নিতে পারতেছি না।
কেন আপনার ছেলের কাছে ছিল এটা?
তুমি যেটা কথা বলতেছো মানিয়ে নিতে না।
আমি আমার কথা বিশ্বাস করেন, আমার কাছে ভিডিও আছে, আমি সব ভিডিও করছি।
না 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 না
আপনি তাহলে তো বুঝতে পারবেন ভিডিওটা দেখলে নাকি?
না, এটা এটা তোমার কাছেই ছিল, তুমি ওর ব্যাগে ঢুকাইছো।
আমার কাছে থাকবে কেন? এখানে একটাই সিগারেট আছে, আপনার ছেলে নিয়ে আসছে।
তুমি
আচ্ছা, আমি অত কিছু বুঝি না। আপনার ছেলে
শোনো, পুলিশ পুলিশ কিছু লোকে যখন ধরে তখন ব্যাগ ব্যাগ কি আছে বলে দেখে ওর মধ্যে একটা হিরোইন ফেলা যায়, ওর মধ্যে একটা বাবা ট্যাবলেট দেয়, দিয়ে তখন আসামি বলে ধরে নিয়ে চলে যায়।
সবাই একরকম না বাবা, সবাই একরকম না। তারা করে ঠিক আছে, বুঝলাম।
তুমি তো তাই শুরু করছো। তুমি এলাকার কি ইনচার্জ আছো, কোন অধিকার আছে তুমি আমার এলাকা? তুমি শহরে মানুষ, শহরে থাকবে
এ রে বাবা, আপনি শুনেন, আমার কথা শুনেন, আমার কথাটা আপনি শুনেন। এই আপনার ছেলেকে আমি ধরা দিতে আসছি, আপনার ছেলেকে আপনি নিয়ে যান, সমস্যা নাই। যে ব্যাগ সুদ্ধা বিড়ি সুদ্ধা সব কিছু দিয়ে দিচ্ছি, নিয়ে যান।
না। বিড়ি তোমার না, বিড়ি নিবি কেন? বিড়ি তোমার, বিড়ি তুমি তুমি নাও,
আমার না তো, ওনার ছিল। আচ্ছা, তারপর আপনি, আমি নিচ্ছি, আপনি নিয়ে যান।
দেখে দেখে দাও দাও। এই সত্যি করে বল,
আব্বা আমি বিড়ি লি নাই,
সত্যি ওর
হ্যাঁ
আমি বিড়ি লি নি।
কাছে ছিল, আমি তো
সত্যি?
জি সত্যি না,
আবার মিথ্যা তো না? সব তোমার কারসিদ্ধি, সব কিছু তোমার অ্যাক্টিং, সব এগুলি এগুলি সব তোমার।
আমি এটা করি না, আপনাকে বলতেছি। আচ্ছা শুনেন, একটা প্রমাণ আপনারে দিই।
এই খবরদার, এই যা আমি শুনতেছি, যা শুনলাম, যা দেখলাম, ভবিষ্যতে যদি এই কাজ করে থাকিস
আমি আপনি
আমি করিনি।
শুনেন, আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন।
পিঠের চামড়া বেদম করে ফেলা দেবো।
এখন কয়টা বাজে? দশটা বাজে বা সাড়ে দশটা বাজে।
হ্যাঁ, দশটা সাড়ে দশটা স্কুল, দশটা থেকে।
আপনার ছেলের স্কুল কয়টা থেকে? নয়টার থেকে স্কুল, আপনি জানেন না?
হ্যাঁ না, নয়টা নয়টা আমি এটা সঠিক জানি না। হ্যাঁ নয়টা,
তাহলে নয়টা থেকে যদি স্কুল হয় বাবা, ছেলেটা বাড়াইছে সাড়ে আটটার দিকে বাসা থেকে, এটা কি আপনি মানেন?
হ্যাঁ হ্যাঁ সাড়ে আটটা। হ্যাঁ
তাহলে আপনার ছেলেকে আপনি জিজ্ঞাসা করেন তো যে এই দশটার সময় ও এখানে কি করছে স্কুলে যাওয়ার দিয়ে? স্কুল কি এদিকে না ওইদিকে? তাহলে ও এখানে কি করছে? আপনি আমাকে এটার উত্তর দিয়ে এখান থেকে যান। আপনি তো বাবা, আমার উপরে প্রচুর খেপলেন, আমাকে মারবেন, এই করবেন সেই করবেন, অনেক কিছু বললেন, নিজের ছেলেকে শাসন করা বাদ দিয়ে। আমি কেন রাস্তার মানুষ আপনার ছেলের পকেটে বিড়ি দিয়ে, আর বিড়ি দেখলে কি কেউ পুলিশে ধরে, কোনো ক্ষতি হয়? আমার এটা কি লাভ বলেন আপনি? আপনি একবার চিন্তা করে দেখেন, এখানে তো আমার কোনো লাভ নাই। আপনি একবার চিন্তা করেন যে দশটার সময় ওই ছেলেটা এখানে কি করছে, চিন্তা করে দেখেন তো, দশটার সময় কি করছে, কি করছে দশটার সময়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি আপনার মাথায় কি একটু ঢুকে নাই যে ওর যদি একটার সময় এখানে এসে থাকতো বা একটার সময় ধরতাম বা নয়টার সময় ধরতাম, তাহলে ওর স্কুলে যাওয়ার সময় ধরতাম বা স্কুলে আসার সময় ধরতাম।
হুম,
তাও তো স্কুলটা এদিকে না, স্কুলটা হচ্ছে ওইদিকে। তাহলে ও এখানে এসে কি করছে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন আপনার ছেলেকে, জিজ্ঞেস, তুমি এখানে এসে কি?
এটাই তো কথা তো। আচ্ছা কেন উজালপুর রাস্তা কেন?
শোনো বাবা, তুমি যেটা করছো এটা ভুল করছো, সিগারেট খাচ্ছিলে, কার পাল্লায় পড়ে খাচ্ছিলে এটা আমি জানি না, এই কাজটা করো না। তোমার বাপ দেখো কি অবস্থা, মানুষটা বিলে কাজ করে কষ্ট করে রোজগার করে তোমাকে খাওয়ায়, তোমাকে স্কুলে শিখাবে, পড়াশোনা করাবে বলে। তুমি আজকে মিথ্যা কথা বললে এখান থেকে পার পাচ্ছ, কিন্তু তুমি মিথ্যুকের খাতায় নাম দিলে এবং তুমি মানে নেশাখোর হবা। তোমার তো তোমার বাবা তো কষ্ট করে তোমাকে স্কুলে, আপনি কষ্ট করেন না আপনার ছেলের জন্য।
হচ্ছে বাবা, হ্যাঁ হ্যাঁ, যেহেতু মাঠে পরিশ্রম করা মানুষ, যাক আমি বুঝলাম এখন এটা বুঝলাম তুমি আসলে এই যেটা করছো এটা মানে পরিবেশ সজাগের জন্যে, একটা সালপাল সুশিক্ষিত হোক, ভবিষ্যতে মানুষ হোক, আসলে উশৃঙ্খল ভাবে না বেড়ায় রাস্তায়, ওরা বিড়ি সিগারেট না খায়, এটা আমি বোঝার ভুলে হয়তো বা তোমার সাথে বা একটু বেয়াদবি করলাম।
আপনি বিষয়টা বুঝতে পারছেন যে আসলে আমি এরকমটা অন্যায়টা করার জন্য আসিনি। আমি জাস্ট হচ্ছে আপনার, আমি বলি, আমি আপনার ছেলের কিছু বলতামও না। আমি বলছি যে তুমি এই কাজটা করছো, সিগারেট খাচ্ছ ভাইয়া, তুমি কান ধরে উঠবস করো আর তোমার ব্যাগ ট্যাগ দাও, তোমার বাবা টাবা আছে নাকি? ও আব্বু বলে মানে চিল্লাবে, তোমার আমার আব্বু আসলে আপনার মাইরে ফেলবে এরকম। তো আপনি হয়তো আপনার ছেলেরা একটু বেশি লাই দেন, বুঝতে পারলেন, এত দিয়েন না, পরবর্তীতে আপনার সমস্যা হয়ে যাবে।
আচ্ছা বাবা শোনো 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 শোনো, আমি আমি ওখানে কাজের অবস্থায় ছিলাম তো, তারপরে আমার ধরো মাথায় একটু গরম হয়ে আছে বলছে, আমি কথাটা আসলে বেশি রাগান্বিত হয়েছি। তো আসলে এটা আমাদেরই ভুল। আসলে ভবিষ্যৎ জীবনে সালপাল মানুষ করতে হলে উপযুক্ত হলে শুধু বাপ না, অনেকের এরম শাসন বা নজর বা এটা রাখতে হবে, এটা এটা রাখতে হবে।
এটাই আমি যখন দেখতেছিলাম যে ক্লাস নাইনে পড়া বাচ্চা এই সিগারেট কেন হাতে, আমি আমি সিগারেট খাই না, আমার কথা শুনেন, আমি সিগারেট খাই না, এর এসব এসবের ধারেও নাই, আর আমি কেন ব্যাগে সিগারেট দিব না?
এটা যাক বাবা, তুমি রাগটা করো না, তুমি রাগটা করো না।
আপনি আমার বাবার বয়সী, আপনি আপনি যেটাই বলেন আমি কিছু মনে করি নাই।
আমি একে বাড়িতে নিয়ে যাই, নিয়ে যাই কি করে শায়েস্তা করা লাগে, কি করে শায়েস্তা করা লাগে করাইলে বনে
ওটাই ওটাই শাসন করেন, আপনি শাসন করেন। কারণ রাস্তাঘাটে তো ছেলে, আমি তো বলতেছি না যে রাস্তাঘাটে শাসন করেন বা কোনো কিছু বলেন, ছেলেটা করেনি, আমি করেনি করেনি।
তো কান ধরে উঠবস করছে, করায়নি তো তো ছাড়িয়ে দিছে, আর উঠবস কয় তো আর দুই সাইডে বাড়ি মারতে হতো, তুই বেদবি করছো।
বাজাও, ভবিষ্যতে এই কাজ করবো না
শোনো, তুমি যেটা করছো এখন তো ভালো করো নাই। তুমি বলো তো, তোমার কাছে ছিল না আমার কাছে ছিল সিগারেট?
আমার কাছে ছিল, আমার কাছে ছিল।
হ্যাঁ, দেখছেন?
বাবা।
তাহলে আমি কি আমি কি ভুল করছি এখানে বলেন?
যাই হোক, না না না, তুমি ঠিক করছো, তুমি ঠিক করছো।
আপনার ছেলেকে এতটুকু শাসন করার অধিকার আমার নাই?
এটা শুধু শুধু আমার ছেলের জন্য না, তুমি দেশের জন্য কিছু করলে।
তাহলে এটা একটা বুঝেন যে ছেলেটা যদি খারাপ হয়
তুমি আজকের শিশু কালকের ভবিষ্যৎ, এবং আজকের নাগরিক কালকের দেশের উন্নয়ন।
অবশ্যই।
তো তুমি সবার সাথে কিছু করলে।
ওই এদিকে আসো, তুমি এদিকে আসো। তুমি আর এরকম কাজ করবা?
না না।
কখনো করবা? বাসায় নিয়ে যায় কিছু বললেন না, আপাতত কিছু বললেন না, যেহেতু ছোট ছেলে ভুল করে একটা কাজ করে ফেলছে, আমি ওরে বুঝাইছি।
আচ্ছা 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 আচ্ছা, এরম বেদবি আর কোনোদিন করবো না। স্কুলে নিয়মিত যাবো, স্কুলে থাকবো, ক্লাস করবো, ছুটি চলে আসবো, অন্য রাস্তায় আসবে না, কোনো বন্ধু বান্ধবের সাথে বিড়ি সিগারেট খাবে না,
এদিকে তুমি আসবা কেন? তুমি এই এই জঙ্গলের ভিতর কেন আসবা বলো?
আচ্ছা আচ্ছা
কথাটা মনে থাকে। তারপর বাড়ি যেয়ে
ছেলেকে টাকা দেওয়ার সময়, পয়সা দেওয়ার সময় হিসাব করে দিবেন, ঠিক আছে? আর দেখার জন্য লোক রাখবেন। আপনার ছেলে যদি আজকে খারাপ কিছু করে, দুর্নাম কিন্তু আপনার আপনার হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জাস্ট ওরে দেখছি বলেই শাসন করছি। আমার বেদবি হলে আপনি আমাকে মাফ করেন।
আচ্ছা ঠিক আছে বা তুমি করো না, নে নে নে।
এই যে আপনার স্কুল, আমি এগুলো নিয়ে কি করবো? আমি সর্দার এসে না, আমি কিছুই না। নাও ভাইয়া, পড়াশোনা করো, ভবিষ্যৎ ভালো হবে। এই সিগারেট বিড়ি এগুলা খায়া ভবিষ্যৎ ভালো হয় না, বুঝতে পারলা?
জি
তুমি যেটা করতেছো এটা কারো পাল্লায় পড়ে করতেছো। এখন তো তোমার টাকা পয়সা লাগতেছে না, পরে এক সময় যায় লাগবে বেশি বেশি। তুমি এখন সিগারেটে আসক্ত আছো, পরে আরো অনেক যে বাজে নেশাগুলো আছে এগুলো খাবা, বুঝতে পারলে? ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো।
আর ছেলে যেটাই বলুক মাথায় নিয়েন না, বুঝতে পারলেন? ছেলেরা অনেক সময় অনেক কিছু বলে, আগে জাস্টিফাই করেন।
আমাকে ওটা আগে বুঝতে হবে, ওটা আমাকে বুঝতে হবে, তারপরে হুট করে বা মাথা গরম করা যাবে না।
হ্যাঁ, আগে আগে জাস্টিফাই করে তারপরে আপনাকে আসতে এসে মাথা গরম করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমারও একটু
এখানে যদি আমার মতো মানে অন্য কেউ যদি থাকতো, দেখা যাচ্ছে যে ওর ধৈর্য কম, আমার সাথে একটা গ্যাঞ্জাম হয়ে যেত, তাই না?
হ্যাঁ
একটা মারামারি হইতে হইতে পারতো, তো ক্ষতি তো দুজনেরই হইতো।
হ্যাঁ হ্যাঁ, দুজনেরই হতো আসলে এটা ভুল বোঝাবুঝি হয়েছে,
আপনি আমাকে দুইটা দুইটা বেশি মারতেন, আমি হয়তো কম মারতাম, কিন্তু ক্ষতি তো দুজনেরই হইতো।
দুজনেরই হতো, এটা আসলে ভুল বোঝাবুঝি হয়েছে।
আপনার এলাকা মান সম্মান আপনার যাইতো, আমি এখান থেকে চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবা ঠিক আছে,
তো আমি কিন্তু এটা করলাম না, আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আপনি আসলে প্রথমে এসে বোঝা উচিত, বুঝলে আপনি এক মিনিট লাগতো বিষয়টা সমাধান হতে, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে, যান, যাও। আর একদিন যদি তোমার আমি রাস্তাতে দেখি, তোমার কিন্তু খবর আছে, বুঝতে পারছো কথা?
আচ্ছা
দেখি না, যাও, সোজা চলে যাও। আর যে
যা বাড়ি চলে।
সালাম।
কোনো বিষয় হলে বাপকে এভাবে ডাকে আসবে না,
আচ্ছা
ঠিক আছে?
জি।
তোমাকে বাসায় কিছু বলবেন, আজকে বলে দিলাম, আজকে কিছু বললেন না, আসলেই বললেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বলবো। আচ্ছা ঠিক আছে,
এরকম ছোট ছেলে করতে পারে, ভালো করে শাসন করেন, তাহলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যা যা বাসায় চলে যা।
ঠিক আছে, যান।